চট্টগ্রামে জনদুর্ভোগের অন্যতম কারণ উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের সমন্বয়হীনতা। পরিকল্পিত নগর গড়তে সেবা সংস্থাগুলোর মধ্যকার পারস্পরিক সমন্বয়ের বিকল্প নেই। চট্টগ্রাম নগর ভবনের সব সংস্থার অংশগ্রহণে অনুষ্ঠিত সমন্বয় সভায় এসব কথা জানান সিটি কর্পোরেশনের প্রশাসক। অনুমতি ছাড়া ওয়াসা সড়ক খুঁড়তে পারবে না বলেও জানিয়ে দেন তিনি।
আবার যখন বাজারের মোড়ে
গত আগস্টে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে প্রশাসকের দায়িত্ব গ্রহণের পর সব সংস্থাকে নিয়ে এটি প্রথম সমন্বয় সভা।
ইয়ে আছে,
সভায় বন্দরনগরীর উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সংস্থাগুলোর মধ্যে সমন্বয়হীনতা এবং এর ফলে সৃষ্ট জনদুর্ভোগ সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়।
মানে আমি তিন মাসে
সভা শেষে প্রশাসক জানান, জনদুর্ভোগ লাঘবে সেবা সংস্থাগুলোর মধ্যে সমন্বয় প্রয়োজন। পরিকল্পিত ও আধুনিক চট্টগ্রাম গড়তে একসাথে কাজ করার কোনো বিকল্প নেই। তাই উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে পারস্পরিক সহযোগিতার উপর জোর দেন তিনি।
সরকারের একটা আইনের আইন করে দিলে ইয়ে হতো যে সব সামান্য সেবা সংস্থাগুলো অন্তত মাসেরা হোক দুই মাস হইলেও একবার যদি এগুলো মুখোমুখি বসে তাহলে অনেকগুলি সমস্যার সমাধান হয়ে যায়।
চট্টগ্রাম নগর জুড়ে ওয়াসার খোঁড়াখুঁড়িতে মানুষ অতিষ্ঠ উল্লেখ করে প্রশাসক বলেন, কর্পোরেশনের অনুমতি ছাড়া ওয়াসাকে সড়ক খুঁড়তে দেয়া হবে না।
ওনার প্রয়োজনে কাটবেন, উনি আমাকে বলে রাখবেন, আমি আমার রিপেয়ারিং টিম নিয়ে পেছনে দাঁড়িয়ে থাকবো, উনি কাটবেন, আমি এটা ইয়ে করবো। আর ওনাকে আমরা অনুরোধ করছি, পৃথিবী এখন অনেক বদলে গেছে, এটা ভালো ইকুইপমেন্ট আন, যেটা দিয়ে বোরিং করে যাতে কাজ করা যায়, মানে এত বড় একটা ফাইভের জন্য এত বড় খাল যেন কাটতে না হয়।
বন্দরনগরীর উন্নয়ন কর্মকাণ্ডে আরেক বড় অংশীদার চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। সংস্থাটির চেয়ারম্যানের দাবি, প্রকল্পের কাজ শেষ করার পর সেগুলো তদারকি করা হয় না। সিটি কর্পোরেশনের ডোর টু ডোর বর্জ্য অপসারণ পদ্ধতিরও সমালোচনা করেন তিনি।
ডোর টু ডোর নিয়ে যাচ্ছেন, ওগুলো নিয়ে গিয়ে যেমন এক জায়গায় স্তূপ করে রাখতেছেন, ওখানে আর আপনারা ট্রাক সাফিসিয়েন্ট ট্রাক দিতে পারতেছেন না, যার ফলে ওখানে ওই জায়গাটায় যানজট হয়ে যাচ্ছে।
এছাড়াও যানজট নিরসন, শিল্প কারখানায় বাধ্যতামূলক ইটিপি বাস্তবায়ন, পাহাড় কাটা বন্ধ, পণ্যবাহী ভারী যান চলাচলে সৃষ্ট সমস্যা নিরসন নিয়েও আলোচনা হয় সভায়।
চট্টগ্রাম থেকে যে।
শোয়েব রহমান, যমুনা নিউজ, চট্টগ্রাম।